অবাক লাগে না আপনাদের? অবাক তো লাগার কথা। মানে আমরা বড় বড় আন্দোলন করতে পারি, বড় বড় আন্দোলন করে আমরা একদম পতন ঘটায় ফেলি, অথচ সেই আমাদের সামনেই শত শত মানুষ সেখানে দাঁড়িয়েছিল। পুরান ঢাকার কথা বলতেছে, আজকে ভিডিওটা দেখছেন না? শত শত মানুষ দাঁড়ায় ছিল, ওরা সংখ্যায় ছিল 5 জন, 10 জন, 20 জন। ভাই, এতগুলা মানুষের সামনে একজন ব্যবসায়ীকে এইভাবে আঘাত করা হয়েছে, এইভাবে আনন্দ করা হয়েছে, এবং এটা দ্বারা বোঝাচ্ছে যে আইনের অবস্থা কি, আমাদের কেউ কিছুই করতে পারবে না। তাছাড়া এই সাহস কোথা থেকে পাইলো ভাই? ও কি জানতো না যে এইটা প্রশাসনের কাছে যাবে, এটা জানাজানি হলে তার সর্বোচ্চ সাজা হবে? দলীয় ট্যাগ আছে ভাই, দলীয় ট্যাগ আছে। দুইজনকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে, মনে হয় রিমান্ডেও নিয়ে যাওয়া হয়েছে। দুইজন না চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বক্তব্য পাচ্ছি। বিশ্বাস করেন ভাই, এখনো পর্যন্ত কোনো পত্রিকায় সেইভাবে হেডলাইনই করা হয় নাই এদের দলীয় ট্যাগ কি, কোন ক্ষমতায় এই কাজটা করলো সে। এরপরে হচ্ছে যতটুকু ঘটনা আমরা জানতে পারছি, এখানে চাঁদার ব্যাপার প্রথমে মিডিয়াতে এসেছিল, এখন অনেক যাচাই বাছাইয়ের কথা আসতেছে, অনেক যাচাই বাছাই হবে যে আসলে কেন এই ঘটনাটা ঘটেছে। আমরা প্রথমে প্রাথমিকভাবে যেটা জানতে পারছি যে চাঁদা, একটা ব্যবসা আছে তাদের, সেই ব্যক্তিটার একটা ব্যবসা ছিল, তো সেই ব্যবসার 50% তাকে পার্টনার করতে হবে, নাহলে 50% যে লাভ হবে সেটার চাঁদা দিতে হবে, এমনটা শুনেছি ভাই। এটা যাচাই বাছাইয়ের অনেক কিছু প্রয়োজন আছে। লোকটা দিতে রাজি নাই, লোকটা বাড়ির সামনে আইসা, দোকানের সামনে আইসা হুমকি ধামকিও দিছে ব্যবসায়ী। এক পর্যায়ে তারে ওখানে ডেকে নিয়ে যেয়ে অনেকগুলো মানুষজন রেডি, এবং কেমনে ভাই চারিপাশে মানুষজন সব দূরে থেকে দেখতেছে, এই মানুষই আবার আমরা পতন ঘটাইছি, কেউ কিচ্ছু বলে নাই, সবার সামনে, এবং আশেপাশের বিভিন্ন ভিডিও ফুটেজ আমাদের চোখের সামনে। সামনে কে আসবে, মানে আমি তো দেখতে পাচ্ছি যে ভাই কি বলবো, ক্ষমতা বিষয়টা অন্যরকম। যে যাচ্ছে সে মনে হয় যে সে একটা রাঘব বোয়াল হয়ে যাচ্ছে। কিছু কিছু মানুষজন ধরেই নিছে যে আমি ক্ষমতাবান হয়ে গেছি, আমারে আর কে ঠেকায়। অবস্থা দেখেন, আইন শৃঙ্খলার অবনতি ঘটতেছে, এটা সত্যি কথা। সাহস কেমনে পাচ্ছে, কেমনে পাচ্ছে সাহস? একের পর এক ঘটনা ঘটতেছে, আমরা শাস্তি দেখিনি, 2 দিন পরে আর একটা ঘটনা আসবে, আমরা এটাও ভুলে যাব।
মানে এখনই যদি নিয়ন্ত্রণ না করা যায়, সামনে কি ঘটবে? সামনে দেশটা কাদের হাতে তুলে দিতে যাচ্ছি আমরা? তবে যারা রাজনীতি করে বা যারা ক্ষমতা দেখায়, একদিন না একদিন দেখবেন যে এদের অবস্থা এরকমই হয়। মানে দেখবেন যে কোনদিন সে নিজেই আরেকজন আইসা তারে আঘাত করে দিছে। দুঃখজনক। আমরা চাই দৃষ্টান্তমূলক সাজা চাই, এবং যাদের মানে পাখায় ভর করে এরা কাজকামগুলো করতেছে, তাদেরও তো সচেতন হইতে হবে, তাই না? আমিও বললাম না।